গরু চুরি করে বিএনপি নেতা ও তার স্ত্রীর কর্মী সমর্থকদের আপ্যায়ন পুলিশ দুইজনকে গ্রেপ্তার করেছে জামালপুরের মাদারগঞ্জে বিএনপি নেতা ও তার স্ত্রীর বিরুদ্ধে কৃষকের গরু চুরি করে কর্মী সমর্থকদের আপ্যায়ন করার অভিযোগ উঠেছে এ ঘটনায় পুলিশ দুইজনকে গ্রেপ্তার করেছে শনিবার এগারোই জানুয়ারি বিকেলে তাদেরকে আদালতে পাঠানো হয়েছে গ্রেপ্তারকৃতরা হলেন স্থানীয় বাসিন্দা সুমন মিয়া বয়স চল্লিশ ও কসাই বজুর রহমান বয়স পঁয়ত্রিশ অভিযুক্ত মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী ছয় নং আদারিপিটা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ও তার স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদক লাইলা খাতুন ইতি মাহমুদুল হাসান মুক্তা গ্রামীণ ব্যাংক শেরপুরে ভেনুয়ার শ্রীবর্দী শাখার ব্যবস্থাপক এ ঘটনায় ভুক্তভোগী কৃষক এফাজ উদ্দিন বাদী হয়ে বারো জনের নাম উল্লেখ করে মাদারগঞ্জ মডেল থানায় মামলা করেছেন মামলায় মাহমুদুল হাসান মুক্তা চৌধুরীকে তিন নম্বর আসামি করা হয়েছে জানা গেছে শনিবার সকালে মাদারগঞ্জ উপজেলার জুনাইল রাইসিয়া বালিকা দাখিল উপজেলা ও পৌর মহিলা দল নারী সমাবেশের আয়োজন করে ওই সমাবেশে অংশ নেওয়া কর্মী সমর্থকদের জন্য উপজেলার দক্ষিণ কয়রা গ্রামে ফুরিভুজের আয়োজন করেন আদারভিটা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী এবং তার স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদিকা লায়লা খাতুন ইতি এদিকে গতকাল শুক্রবার দিবাগত রাতে মাদারগঞ্জ উপজেলার জোরখালী ইউনিয়নের খামার মাগুরা গ্রামের কৃষক এফাজ উদ্দিনের গোয়ালঘট থেকে একটি সার গরু চুরি হয় এফাজ উদ্দিন সহ তার প্রতিবেশীরা গরু খোঁজাখুঁজি করতে গিয়ে আজ ভোরে পার্শ্ববর্তী দক্ষিণ কয়রা গ্রামের বিএনপি নেতা মাহমুদুল হাসান মুক্তার বাড়িতে লোকজনের সমাগম দেখতে পান পরে সেখানে গিয়ে মালিক এফাজ উদ্দিন জবাইকৃত গরুর চামড়া দেখে তার গরুটি শনাক্ত করেন পরে স্থানীয়দের সহায়তায় গরুর চামড়া সহাইকে হাতে নাতে ধরে ফেলেন কৃষক হেফাজ উদ্দিন পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে সুমন মিয়া নামে একজন ও কষাই বজরুর রহমানকে আটক করে থানায় নিয়ে যায় এ সময় অভিযুক্ত মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী ও তার স্ত্রী লাইলা খাতুন ইতি কৌশলে পালিয়েছেন পরে দলীয় কর্মী সমর্থকদের ফুরীভুজের জন্য রান্না করা বিরিয়ানি স্থানীয়রা ভাগাভাগি করে নিয়েছেন মাদারগঞ্জ উপজেলা বিএনপি আহ্বায়ক অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খান জানান মাহমুদুল হাসান মুক্তা চৌধুরীর বিষয়ে আমরা শুনেছি অভিযোগের সত্যতা পেলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এ বিষয়টি সহকারী পুলিশ সুপার সাইদুর রহমান বলেন গরুটির মালিক এফাজ উদ্দিন বাদী হয়ে মামলা করেছেন ঘটনাস্থল থেকে দুইজনকে আটক করে আদালতে পাঠানো হয়েছে অন্যান্য আসামিদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত আছে